I love you.
কান্না চুদা আমাকে ফেল দিয়ে আবার প্রপোজ করছে, আমি এইদিকে ওইদিকে।
হেডফোন লাগিয়ে দেয় যা, ও শুনতে পাইনি কিছু, যা দাদা টেস্ট কর, টেস্ট কর, হ্যালো হ্যালো বল। ওই বে সব সব হারিয়ে গেলাম নাকি? সব রাত্রেবেলা বলে কি আসেনি বুঝলি? কই বে সব বুবাও নাই কালাও নাই, যাই দেখে আসি আড্ডাখানায় বসে গা। যাবে ও দিয়াল ছেড়ে দিলাম, মানুষ হলে মেরে ভেঙে দিতাম। কবে তোরা? আমি পড়ে যাচ্ছি আজ যাচ্ছি, তোদের কোনো হুঁশ নাই নাকি? তোরা কেউ নাই নাকি রে? কই রে? এ তোরা কেউ আছিস না পালাচ্ছি? রাতে বেলা হয়ে গেছে, আমি শুতে যাচ্ছি। যা যা বলছি বাংলাতে বল, বুঝতে পারছি আমি। কে বলছিস তো? যা বলছি বাংলাতে বল, আমি উর্দু ফুর্দু বুঝতে পারছি। বা করছি না। হ্যাঁ মা, হ্যাঁ ভাত খাবি না? চুপ, তুই বুঝতে পারছি আমি। ভাই চুপ, বাবা বাবা করছে খালি। দাঁড়া, হালে ফোনটা দে। না রে, কালাকে ডাক, কালাকে ফোন করলা। ফোন নম্বর জানিস তো? কত? বাবা লাগাচ্ছি, তাড়াতাড়ি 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 কালাকে ডাক। হ্যাঁ তাড়াতাড়ি ডাক, ডাক রে। হ্যাঁ তাড়াতাড়ি ডাক। তুই যা ভাষা বাবা বাবা করছিস সারাদিন বুঝতে লাগে।
হ্যালো,
ফোন তুলে দে।
হ্যাঁ
হ্যাঁ
স্যার বাবা বাবা হ্যালো,
কি কার জন্মদিন? কালার পার্টি দিবা নাকি?
হ্যাঁ ওই বুল গ্রাউন্ড হেনকে আয় তো। আর বুবার কি হয়েছে দেখছি ব্যা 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 করছে, কথা বলতে লাগছে। হেনকে আয়।
কোথায়?
ওই বুল গ্রাউন্ড হেনকে আয় তো।
কি গ্রাউন্ডে?
ওই বুল গ্রাউন্ড।
ও ঠিক আছে যাচ্ছি আমি, আমার জেড বি বান্ডে গেলে যাচ্ছি, তোরা দাঁড়া। এইটা সাথে দরকার, এটা না হলে ওরা খেপে যাবে।
এই এখন আসেনি যে ও, আর আয় বাবা এই যে ঠিক আছে আসুক।
এই তুই
এই যে ডাক,
তোরা ডাকলি কার জন্মদিন বল, কই কেক দে।
কার জন্মদিন? কালার বুবা আলমাল বকে যায়, তুই বস।
না না এখন মুড়ি খাবো নি,
ধর ধর, হেডফোন লাগিয়ে দেয় যা, ও শুনতে পাইনি কিছু, যা দাদা টেস্ট কর, টেস্ট কর, হ্যালো হ্যালো বল।
এ সব শুনতে পাচ্ছি আমি, কানে লাই। কেন ডাকলি? বাজে বাজে লয় বলছি।
হ্যাঁ এই যে এ আলমাল ব্যা ব্যা করছে।
হ্যাঁ
এ ভালো করে
তুই ওরকম কেন ভাই? শুধু সবসময় ব্যা ব্যা।
তুই চুপ, ভালো করে বুঝতে,
তুই ব্যা ব্যা কেন করছিস ভাই? ভালো করে কথা বল।
ভালো করে বল।
ও এ বাপের কি বলে কথা বলো।
ব বা কথা জানি না তো, বল বল। ওই অজগর আসতে রে,
কি
এ পার্টি করতে লাগবে। এ বল কিছু বল, তুই বুঝো, আমি বুঝলাম তোমার কথা, তুই
মুড়ি খাবি? চ মুড়ি চালাকবে, চ মুড়ি খাবো বলছে।
হ্যাঁ চুপ। আর তুই কি শুনছি ভাই?
ও
আর এই বললে একটা কথা বলবো, ওই যে সে অন্ধকারে সবাই গরু ফরু কি চড়াচ্ছে বললি না তোর অন্ধকারে? হ্যাঁ ওরে হ্যাঁ বলছি এত যে অন্ধকার দিয়েছে, সব গরু গরু কি করে চালাচ্ছে, আর যদি লোকের ধান খিলায়।
হ্যাঁ অন্ধকার এখন কিছু অন্ধকার ভাই, হ্যাঁ বাজুদা এখন দিনের বেলা দেখতে পাইনি কত আলো।
হ্যাঁ না অন্ধকার।
না রে দিনের বেলা
বুবা বুবা কথা বলে শেখা তুমি কথা।
তুই কথা বল, তারা সেনকাই
এটা কি বলে?
বল B A H A R বাহার বাহার ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
আমার অন্ধকার ভয় লাগে, আমি ঘর যাবো।
এখন কিসের অন্ধকার এত দিনের বেলায়?
হ্যাঁ আমি ঘর যাবো, আমার খুব আমি ঘর পালাচ্ছি।
একটু পর যাবি। তোর বউকে তোর বউ ডাকছে নাকি বে?
অন্ধকার, আমাকে অন্ধকারে খুব ভয় লাগে। এই অন্ধকারে ঘর পালাচ্ছি আমি। হ্যাঁ ঘর যাবো।
এ না শুন দাঁড়া, ঘর যায় না এখন, স্কুলে মেয়েরা সব বেরোবে, একশো স্কুল যাবো।
হ্যাঁ চ, কই অন্ধকার, চ দেখে আসি, চ চ দেখে আসি, চ চ। তোকে কথা বলছি নে, কালা তো বুবা হয়ে গেলি নাকি? ও ভুল রাস্তা, বুঝতে পারছি অন্ধকার ব্যাপার, আমি বুঝতে পারছি তো। আমি হেঁটে যেতে পারবো, গাড়ি দেবো।
হ্যাঁ
গাড়ি হ্যাঁ
গাড়িতে যাবি? ঠিক আছে আয়, গাড়ি ওখানে আছে।
এই তুই স্যার, আমি ফুল এইটা দেখতে পাচ্ছি, আমি গাড়ি চালাবো। এই ধর তুই হ্যান্ডেল করে আয়, চুরি করলি হ্যান্ডেল। এ বাবা কালাকা বল, হ্যান্ডেল চুরি করলি যে।
তোর নাম সর, তুই চালাতে পারবি।
এই এখানে হ্যান্ডেল নাই রে।
তুই উল্টো দিকে বসেছি ভাই, নাম সর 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 তোরা এখানে সর।
ও অন্ধকার বলে বুঝতে পেরেছি, বুঝলি।
গাড়িতে না হেঁটে যাবো তো সারা মাল দেখবি, হেঁটে চো, গাড়ি লাগবে, গাড়িতে নাই মাল।
আর অন্ধকারে কোন দিকে যাচ্ছি তোরা?
আয় আমার পিছু পিছু আয়, তোরা লাড়বি, আমি সব দেখতে পাচ্ছি।
এই এখানটা বস, এই রাস্তা থেকে সব মেয়ে ফিরে যাবে, দেখতে পাবে। এখানে বস, হ্যাঁ বস এখানে।
অন্ধকারে দেখতে পাবো।
ওই দেখবে কালা
কই
मैं नाचू आज झम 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 झम, मैं नाचू आज झम झम झम।
কে বটে বে? এটা আমার গার্লফ্রেন্ড, আমি প্রপোজ করতে যাচ্ছি। শালা তুই বোবা, তোকে হ্যাঁ বলবো না। যা শুন শুন, আমি বলছি তিনজন একবার করে যাবো, যে হ্যাঁ বলবে সে তার। তুই প্রথম যা।
আগে বুবা।
হ্যাঁ যা, তুই আগে যা।
হ্যাঁ যা।
তোকে শালা না বলতে পারতাম আমি জানি। যা তুই। হ্যাঁ হ্যাঁ যা। হ্যাঁ শালা তোকে না বলতে পার, তুই কথা ভুলভাল করে দিচ্ছিস। যা
আঁচল ধরে টান দিও না লাজে মরে যাই, প্রথম রাতে আমি তোমার কাছে ক্ষমা চাই। হাট সরো না, কি করছো? হাট শালা, তুই বুবা নাকি ভাই? লা বুবা শালা, আমি কত হট, আমার পেছনে কত ছেলে ঘুরে বেড়ায়, ও বুবা হয়ে এই যে আমাকে প্রপোজ করতে। হাট শালা।
কি হলো? ওটা নিয়ে তোদের দ্বারা হবা না, আমি যাচ্ছি। থাক দেখ তোর, আমি যাচ্ছি।
যা যা, এবার তুই যা, দেখ দেখ কি করতে পারিস। কি ভালো লাগবে প্রপোজ করতে গেলি যে? শালা তুই বুবা, তোকে একসেপ্ট করে ঠিকই করে যে। হ্যাঁ হ্যাঁ খাই গেল।
তোদের দ্বারা কিছু হবা নেই, দেখবি আমি যাবো আর আমার একটু করে দেবো, দেখবি।
এই পাগলু পাগলু, ও মাই ও মাই পাগলু, ছুটা কে মারলিল, মরে যায় লা, মরে যায়। আহা শালা কোন ছুড়া মারলি? ছুড়া এইছে
দাঁড়াও, I love you.
কান্না চুদা, আমাকে ফেল দিয়ে আবার প্রপোজ করছে। আমি এইদিকে ওইদিকে, সর হারামি।
বল দেবো। ওরে বাবা, আমার দ্বারা হবা নাই। কি কি করতে যে কি করতেছি, আর ঝুপে ফেলে দিলাম মনে করে।
হ্যাঁ কি করেছি বে? ও আর তাহলে তুই কারে
অন্ধকার দুনিয়ার অন্ধকার দেখতে পাইনি কিছু। তুই যা, তুই যা, হ্যাঁ তুই যা।
অন্ধকার? আমি যাবো না, আমার ভয় লাগে।
না কিছু মানে তুই যা।
তুই তো দুজনকে মেরেছে, আমি যাবো না।
মারানি আমাকে মারে না, আমি অন্ধকারে দেখতে পাইনি। মা মারেনি, তুই যা না, তুই হবে।
সুন্দর মাল বটে তো।
তা ঠিক আছে, যাচ্ছি তাহলে। ঠিক আছে।
আমার জন্মের লিবি যা।
না তুই চশমা নেবো নি। আমি যাচ্ছি তাহলে।
হ্যাঁ যা যা না যা।
ঠিক আছে যাচ্ছি।
এই রসের কথা কই আমায় কদিন ঘুরাবি, সত্যি কথা কো আমায় বউ বানাবি। এত সুন্দর মাল জীবনে প্রথম দেখছি তো। এই রে শালা, আমি ক্রাশ খেয়ে গেলাম তো। ও আসুক, আমি ওকে প্রপোজটা করবো। এরকম মালটাকে আমাকে পটাতেই হবে। বান্ধবী থেকে বলবো।
আল্লাহ, ওরা দুজনের থেকে তো না করে দিলে তাহলে আমাকে কি করবে? আমি যাবো না, ঘর পালাচ্ছি। না যাবো, যাই যাই দেখি ফুলটাকে লুকোই।
ওই হ্যান্ডসাম, কোথায় যাচ্ছ?
মেয়েটা আমাকে এরকম বলছে, তাহলে ওদের থেকে কি করে মারলে না? কারণ মিশা কথা বলছিল। কি করছো এখানে তুমি?
এই তো রিলস বানাচ্ছি।
রিলস করো নাকি?
হ্যাঁ, কোথায় যাচ্ছ? এ শালা এখানে হেডফোন দিয়ে ঘুরে বেড়াচ্ছে। ভালো প্লেয়ারই বটে। লাইনটা লাগাতে হবে বড় মুখে বেটা।
তোমার সাথে একটা কথা ছিল, ভয় লাগছে, কি করে বলবো?
হ্যাঁ বলো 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 বলো, ভয় কি বলো।
I love you.
I love you too.
আমার বন্ধু থেকে দেখাই গো তোমাকে, ওরা দেখে অনেক খুশি হয়ে যাবে।
চলো চলো।
ওরে আই দেখ কি নিয়েছি দেখ।
আবা বা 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 বা
অন্ধকারে কিছু দেখতে পাবো না।
আবা বা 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 বা
ভাই সব তুই প্রোটিন যে ভালো করেছে।
বা
চো ঘরে যাবো, মুড়ি খাবো, চো অন্ধকারে ভালো লাগে না।
না আমরা তো কোথাও হারি চো ছাড়বে আমার মাল। সর শালা, তুই উল্টো পাল্টা করে নিচ্ছিস, সর বোবা চোদা।
আচ্ছা শোনা,
হ্যালো গাইস, ভিডিওটা একটু ভালো লাগলে
লাইক
ভালো করে বল।
কমেন্ট শেয়ার করে দিবে, আর পরবর্তীকালে দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে।
হ্যাঁ আর
এই প্রথম ফার্স্ট টাইম Video করলাম, আস্তে আস্তে ভালো হবে আশা রাখো, আর আমরা আশা রাখছি অবশ্যই।
হ্যাঁ আর এই দুটো দাদা এবার ভিডিও করতে থাকবে আমাদের সাথে, এরকম এই ছোটখাটো দিয়ে আরম্ভ করলো। আর আজকে এমনিতেও বেশি সময় নাই, একটু কাজ আছে, তার জন্যে ভিডিওটা এই পর্যন্তই।
আর ভিডিও পার্ট টু দেখতে হলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে তোমার ডার্লিং কে কিছু বলো
পাশে থাকো।
ঠিক আছে।
না।
আবা আবা। শোনা।